বন্ধুরা কেমন আছো সবাই? আসসালামু আলাইকুম। চাপা দেয়া এই কাঁঠালের বিচি ভেজে নিছি, ভেজে ছুলে নিলাম। এই চাপা শুটকি দিয়ে রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভর্তা করব। দিয়ে দিলাম। বন্ধুরা মাঝখানে চাপাটা দিয়ে দিচ্ছি। আমরা এভাবে চাপা কাঁঠালের বিচি দিয়ে বেটে ভর্তা করে খাই, অনেকেই খাই আমি দেখছি, আপনারাও খেতে পারেন, খুব মজা লাগে গরম ভাতের সাথে। আস্তে আস্তে হতে থাক। বন্ধুরা ভাজা হয়ে গেছে, সাথে বিচিগুলো দিয়ে দিলাম। পরে বেটে নিব শিল্পাটা দিয়ে। এখানে পেঁয়াজ রসুন চাপা কাঁঠালের বিচি ভেজে নিচ্ছি, এখন বেটে নিব। লবণ দেওয়া আছে, বেটে পরে ভর্তা করবো। বন্ধুরা বন্ধুরা এইভাবে বেটে নিলাম, বাকিগুলো এইভাবে বেটে নিব। এই যেভাবে ঝরঝরা করে ভর্তাটা গরম ভাতের সাথে খুব ভালো লাগে। কাঁঠালের বিচি চাপা পেঁয়াজ রসুন আমরা মাঝে মাঝে এভাবে করে খাই। এই যে বাকিগুলো ঠিক একইভাবে বেটে নিব, বাকিগুলো এভাবে বেটে নিব, এভাবে যেভাবে বেটেছি এভাবে ঠিক। এগুলো বেটে নিলাম।
ভর্তাটা এরকম ঝরঝরা হবে, এই যে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর আমার ভর্তাটা ভর্তা রেসিপিটা ভালো লাগলে সবাই একটু লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, পাটের মধ্যে কতগুলি গরম ভাত নিলাম, মেখে খেয়ে খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে, অনেক স্বাদ হয়েছে। হয়ে গেল আমার ভর্তা কাঁঠালের বিচি চাপা দিয়ে। এভাবে আপনারা বাড়িতে রান্না করে খাবেন, ভর্তা করে খাবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।